আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া বেডরুমের জন্য কি ধরনের দরজা লাগানো যায়, আমার কাছে বিকল্প কি আছে কাঠের থেকে? তো দর্শক বন্ধুরা, কাঠের থেকে বিকল্প Turhan এন্টারপ্রাইজে আপনারা পাবেন ইকো দরজা। এখানে অনেকগুলো দরজা ফিটিংয়ের কাজ চলমান আছে, যেগুলোতে আমরা চমৎকার লক ফিটিং করছি। এই লকগুলো ফিটিং হয়ে গেলেই ইনশাআল্লাহ এগুলো পাড়ি জমাবে কুমিল্লার উদ্দেশ্যে। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার দরজাগুলো 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে ওজন হয় প্রায় 80 কেজির মতো। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই দরজাতে আপনারা যে কোনো ধরনের লক ইনস্টল করতে পারবেন। যেমন আমার কাস্টমার ভাই তার পছন্দের লকগুলো ইনস্টল করে নিচ্ছে। আবার এটার যে সামনের ডিজাইন, এইটা হলো আবার দর্শক বন্ধুরা পেছনের ডিজাইন। সবচেয়ে মজার ব্যাপার হলো সামনে যেরকম ডিজাইন, পেছনের অংশ হুবহু একই রকম ডিজাইন হওয়াতে দেখতে যেরকম চমৎকার লাগে, মজবুতের ক্ষেত্রেও কিন্তু তার ভিন্নতা নেই, অনেক মজবুত আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই দরজাগুলোকে ইকো দরজা বলার কারণ এগুলা রোদ, বৃষ্টি, তুফান, পানি কোনো কিছুতেই কখনো নষ্ট হবে না। এগুলা প্লাস্টিকের গুঁড়া এবং কাঠের গুঁড়াতে সংমিশ্রণ করে অটোমেটিক মেশিনে তৈরি করা, যেগুলো কিন্তু ভবিষ্যতে আপনারা যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন। দর্শক বন্ধুরা, কাঠের দরজা বাঁকা ফাঁকা ঘুনে ধরে, তার জন্য অনেকেই টেনশনে থাকেন, তারা নিতে পারেন আমাদের এই চমৎকার ইকো দরজাগুলো। মাত্র 25,000 থেকে স্টার্টিং, 3.5 ফুটগুলো নিলে 28,000 টাকা খরচ আসবে। লক যদি নেন, লকের দামটা আমাদেরকে আলাদা পে করতে হবে। লেকারগুলো এতই চমৎকার, সামনে এবং পিছনে ধরলে আপনার কাছে এত চমৎকার একটা ফিল আসবে মাশাআল্লাহ, যে কেউই আমাদের এই প্রোডাক্টগুলো পছন্দ করবে। তো দর্শক বন্ধুরা, আর দেরি কেন, যাদের লাগবে আজই যোগাযোগ করে ফেলুন নিচের নাম্বারগুলোতে। আমাদের শোরুমে এরকম দরজা ছাড়াও আরও অনেক ধরনের মালামাল আছে, আমাদের ফ্যাক্টরিতে অনেক ধরনের মালামাল আছে, সময়ের অভাবে ভিডিও দিতে পারি না। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, কেউ সরাসরি কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। সরাসরি কল এত আসে এত আসে যে আমরা রিসিভ করতে করতে ব্যাকুল হয়ে যাই। ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।